Sikandar র teaser finally release পেল, বাট এটা সালমান ফ্যান্সদের জন্য স্যাটিসফাইং ট্রিট ছিল নাকি হতাশ করলো? সালমানের ফ্যান্স আপনি হন বা না হন, ফুল ফ্লেজ মুভিতে সালমানের ধামাকা কামব্যাক হওয়াটা জরুরি। অ্যান্ড সিকান্দার মুভির অ্যানাউন্সমেন্টের পর থেকেই সবাই আশাবাদী যে এই মুভিটাই সেই ধামাকা ক্রিয়েট করতে পারে। রিজন সাজিদ নাদিয়া তোলার সাথে কিক মুভির পর প্রায় 10 বছর পর কোলাবোরেশন হচ্ছে। অ্যান্ড এই দুজন মিলে কিন্তু বেশ কয়েকটা সাকসেসফুল মুভি বানিয়েছে। অ্যান্ড ডিরেক্টর এখানে গাজনি মুভি খ্যাত সাউথের ফেমাস AR Murugadoss, যে ম্যাস এন্টারটেনমেন্ট মুভি বানাতে একদম ওস্তাদ। অ্যান্ড অ্যাটলি কুমারকে যিনি এস্টাবলিশড করেছেন। অ্যান্ড আজকে এই সিকান্দারের টিজার নিয়ে সালমান ফ্যান্সরা ভীষণ এক্সাইটেড ছিল। বাট অনেস্টলি যদি বলি, এটাকে টিজার না বলে অ্যানাউন্সমেন্ট ভিডিও বললে বেশি ভালো হতো, কারণ এই টিজারে সিনেমার কোনো অংশ নেই, সেটা থাকাও পসিবল না, কারণ সিনেমার অনেক শুটিং এখনো বাকি আছে। লাস্ট তাতে নভেম্বরের হায়দ্রাবাদের ফালাকনুমা প্লেসে শুট হয়েছিল। অ্যান্ড ডিসেম্বরে জাস্ট আলাদাভাবে বার্থডে উপলক্ষে টিজারটা শুট করে ছেড়ে দেওয়া হয়েছে। বাট তারপরও এই টিজার সালমানের ফ্যান্সদের ভিতরে গুজবাম্প ক্রিয়েট করেছে, কারণ সালমানের powerful dialogue and solid fresh BGM.
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं, बस मेरे मुड़ने की देर है।
সালমানের সোয়াগের সাথে সালমানের অ্যাকশন সিকোয়েন্স কিন্তু দেখা গিয়েছে একটু একটু। যাই হোক, এই ডায়লগ শুনে অনেকে যদিও ভাবছে সালমান মেবি বিস্ময় মেম্বারদেরকে টার্গেট করে কথাগুলো বলছে। অ্যান্ড সিকান্দারের টাইটেল ট্র্যাকটা শুনে অনেকেই মনে করছে সিনেমা চলুক বা না চলুক এই গানটা ফাটাবে ফর শিওর। তবে অনেকের একটাই চাওয়া, সালমানের এবার উচিত আনরেটেড অ্যাকশন থ্রিলার সিনেমায় কাজ করা, যেখানে ব্রুটাল অ্যান্ড র ফাইট সিকোয়েন্স থাকবে। হোপফুলি সিকান্দারের সেরকম মোমেন্টস দর্শকরা পাবে। যাই হোক, সিকান্দারের টিজার আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।